আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, রোজ রবিবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো সাতাত্তর রিঙ্গিত মজুরি বাদে। গতকালকে থেকে আজকে কিন্তু দাম আবারও বেড়ে গেছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই দাম যে কোনো সময় পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আশি পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সত্তর পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়ান্ন পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সত্তর পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়ান্ন পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা চার পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনআশি পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাত্তর পয়সা। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তিরিশ টাকা দুই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাত্তর পয়সা, চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা একাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা এক পয়সা, বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা এক পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা। কৃষি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা এক পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছিয়াত্তর পয়সা। লোটাস রিমিট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা দুই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচাশি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ষট্টি পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে তিরিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আশি পয়সা। ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে ছয় থেকে আট ঘন্টা সময় লাগবে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প খরচে আপনাদের সকল ব্যবস্থা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা যদি অনলাইনে নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। আপনি যদি নিতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনীয় তথ্য দিবেন, আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেব। আপনার সময় মতো এবং তারিখ মতো কাগজপত্র নিয়ে এসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চলে যাবেন, টাকা জমা দিয়ে চলে যাবেন। আপনার পাসপোর্ট রেডি হয়ে হাই কমিশনে পড়ে আছে, আপনি মালয়েশিয়ার অনেক দূরে থাকেন বা অন্য প্রদেশে থাকেন, কুয়ালালামপুর থেকে পাসপোর্ট সংগ্রহ করতে পারছেন না, আপনি পাসপোর্ট অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পোস্টলাজোর মাধ্যমে পাসপোর্টটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন না, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়া হবে। প্রবাসীদের সেবাই আমাদের মূল লক্ষ্য। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রোফাইলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, আর আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।